Hello guys, আজ আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো বুঝি ষষ্ঠী পূজার আয়োজন করছি। আমাদের বাড়িতে আমি ষষ্ঠী পূজা কিভাবে করি সেটার ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। ষষ্ঠী পূজার জন্য সুপারির খোল, দুব্ব, আম, তালপাতা আর সুপারির নতুন যে ফুলগুলি হয় সেই দিয়ে দুব্বটা মেইন, দুব্বটা সিক্সটিটা হতে হবে, যে ষাটটা দুব্বা দেখো বার করে টাইট করে বেঁধে নিচ্ছি, একটা মিস হলে হবে না, পুরো ষাটটাই হতে হবে। ভালো করে গুনে সেজন্য একবার বেঁধে নিয়েছি যাতে মিস্টেক না হয়। এই যে তালপাতাকে কেটে নিয়েছি পাখার মতো করে, একটা করমচা পাত দিয়েছি, সুপুরের ফুল দিয়েছি আর তালপাতাকে পাখার শেপ করে কেটে নিয়েছি। তারপর সুপুরির যে নতুন খোলসাটা হয় সেটার মধ্যে ধান ভেতরে দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। ষষ্ঠী পূজার পরে সেটা থেকে ধান বার করে একটু খেতে হয়। তারপর ফুল দিয়ে ভালো করে বেঁধে নেব। আর সবার নাম করে করে একটা একটা রেডি করতে হবে। যতজন মানুষ ততটা মুঠে এইভাবে বেঁধে নিতে হবে। দেখো আমি এক এক করে আমাদের চারটা মুঠো বেঁধেছি, আর ঘটের উপর দুটা দিতে হবে, সেজন্য আর দুটো এক্সট্রা, তো সিক্সটা মুঠো আমি রেডি করে নিয়েছি। তারপর পুজো করব। এই মুঠোটাই ষষ্ঠী পুজোর সময় মাথাতে দিয়ে তাল পাতার দিয়ে ষষ্ঠীর জল নিতে হয়। দেখো খুব সুন্দর করে ঘট বসিয়েছি। একটা আমি আমার ছেলের জন্য বসিয়েছি একটা থালে করে, আর সেকেন্ডটা আমার মা, আমাদের ভাই বোন ভাই বোন আমার হাজব্যান্ডের যে বসিয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। Thank you. আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।